জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীকৃষ্ণ বার্তা চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তবৃন্দকে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। আশা করি রাধারানী কৃপায় সকলেই খুব ভালো আছেন। আজ আমাদের আলোচনার বিষয় শ্রীমদ্ ভগবদ্ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর একচল্লিশতম শ্লোক থেকে ছিচল্লিশতম শ্লোক অর্থসহ পাঠ, এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছয় নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ। আপনারা সকলেই আমার পাশে থাকবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মন দিয়ে শ্রবণ করবেন, কারণ গীতা পাঠ করা এবং গীতা পাঠ শ্রবণ করা একই ব্যাপার। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, সকলেই মন দিয়ে এই গীতা পাঠ শ্রবণ করবেন। শুরু করছি একচল্লিশ নম্বর শ্লোক। ব্যবসায়াত্মিকা বুদ্ধি রেকেহ কুরুনন্দন বহু শাখা হনন্তাশ্চ বুদ্ধয় ব্যবসায়ী নাম। কুরুনন্দন মানে হে কুরুনন্দন, ইহ মানে এই, ব্যবসায়াত্মিকা বুদ্ধি মানে নিশ্চয়াত্মিকা বুদ্ধি, একা মানে একই, অব্যবসায়ী নাম মানে অস্থির চিত্ত মানুষদের, বুদ্ধয়া অনন্তা চ বুদ্ধি অনন্ত এবং বহু শাখা মানে বহু শাখা প্রশাখাযুক্ত হি হয়ে থাকে। একচল্লিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, হে কুরুনন্দন, এই সমবুদ্ধি প্রাপ্তির বিষয়ে ব্যবসায়াত্মিকা বুদ্ধি একই থাকে। অব্যবসায়ী মানুষদের বুদ্ধি অনন্ত এবং বহু শাখা প্রশাখাযুক্ত হয়ে থাকে। ব্যবসায়াত্মিকা বুদ্ধিরে কেহ কুরুনন্দন, এর অর্থ হচ্ছে কর্মযোগী সাধকদের ধ্যেয় যে সমতা প্রাপ্তি তা পরমাত্মারই স্বরূপ। সেই পরমাত্মা স্বরূপ সমতা প্রাপ্তির জন্য অন্তঃকরণের সমতায় সাধন। সংসারের প্রতি অনুরাগ হলো অন্তঃকরণের সমতা অর্জনে বাধা। সেই অনুরাগ দূর করার অথবা পরমাত্ম তত্ত্ব প্রাপ্ত করার জন্য যে দৃঢ় নিশ্চয় করা হয় তার নাম হলো ব্যবসায়াত্মিকা বুদ্ধি। ব্যবসায়াত্মিকা বুদ্ধি কেন এক হয়? কারণ এর দ্বারা জাগতিক বস্তু, পদার্থ ইত্যাদির কামনা ত্যাগ করা হয়। এই ত্যাগ এক প্রকারই হয়, তা সে ধন সম্পত্তির কামনা ত্যাগই হোক বা মানমর্যাদার কামনা ত্যাগই হোক। কিন্তু গ্রহণ করার জিনিস অনেক হয়, কারণ এক একটি বস্তু অনেক প্রকারের হয়। যেমন একই মিষ্টান্ন নানা প্রকারের হয়ে থাকে। সুতরাং এই সমস্ত বস্তু লাভের কামনাও অনেক অনন্ত হয়ে থাকে। গীতায় কর্মযোগ এবং ভক্তিযোগের প্রকরণে ব্যবসায়াত্মিকা বুদ্ধির বর্ণনা করা হয়েছে, কিন্তু জ্ঞানযোগের প্রকরণে ব্যবসায়াত্মিকা বুদ্ধির বর্ণনা করা হয়নি। এর কারণ হল যে জ্ঞানযোগে প্রথমে স্বরূপের বোধ হয়, তার পরিণামে বুদ্ধি স্বতই এক নিশ্চয় সম্পন্ন হয়ে যায়। কিন্তু কর্মযোগ ও ভক্তিযোগে প্রথমে বুদ্ধির এক স্থিতি হয়, তারপর স্বরূপের বোধ হয়। সুতরাং জ্ঞানযোগে জ্ঞানের প্রাধান্য থাকে এবং কর্মযোগ এবং ভক্তিযোগে থাকে এক নিশ্চয়তার প্রাধান্য। বহু শাখা হেনন্তাশ্চ বুদ্ধ যোহ ব্যবসায়ী নাম।
এর অর্থ হচ্ছে তিনি অব্যবসায়ী যার মধ্যে সকাম ভাব থাকে, যিনি ভোগ এবং সংগ্রহে আসক্ত থাকেন। কামনার জন্য এরূপ ব্যক্তির বুদ্ধি বহুগামী হয় এবং বুদ্ধিও অসংখ্য শাখা প্রশাখাযুক্ত হয়, অর্থাৎ এক একটি বুদ্ধি বহু রকম শাখাযুক্ত হয়। যেমন পুত্র প্রাপ্ত করতে হবে, এই একটি বুদ্ধি এবং পুত্র প্রাপ্তির জন্য কোন ওষুধ খাওয়া যায়, কোন মন্ত্র জপ করা যায়, কোন অনুষ্ঠান পালন করা যায়, কোন সাধুর আশীর্বাদ নেওয়া যায় ইত্যাদি উপায় হলো ওই বুদ্ধির অসংখ্য শাখা প্রশাখা। এইরূপই ধনপ্রাপ্তি করতে হবে, এটি একটি বুদ্ধি, এবং ধন লাভের আশায় ব্যবসা করতে হবে, চাকরি করতে হবে, চুরি করতে হবে, ডাকাতি করতে হবে, জাল চুরি করতে হবে ইত্যাদি হলো ওই বুদ্ধিরই অনন্ত শাখা প্রশাখা। এরূপ মানুষের বুদ্ধিতে পরমাত্ম প্রাপ্তির নিশ্চয়তা থাকে না। উদ্দেশ্য প্রকৃতপক্ষে একটিই হয়ে থাকে। যতক্ষণ মানুষের উদ্দেশ্য বা লক্ষ্য এক না হয় ততক্ষণ তার অনন্ত উদ্দেশ্য থাকে এবং এক একটি উদ্দেশ্যে নানা শাখা প্রশাখা হয়ে থাকে। তার কামনাও অনন্ত হয়ে থাকে এবং এক একটি কামনা পূরণের জন্য তার উপায়ও নানা প্রকার হয়। অব্যবসায়ী মানুষদের বুদ্ধি কেন অনন্ত হয় তার কারণ পরবর্তী তিনটি শ্লোকে জানিয়েছেন। জামিমাং পুষ্পিতাং বাচং প্রবদন্তা বিপশ্চিতাঃ বেদবাদরতা পার্থ নান্নদন্তেতি বাদিনাঃ কামাত্মান স্বর্গপরা জন্মকর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্যগতিং প্রতি। পার্থ মানে হে পৃথানন্দন, কামাত্মান মানে যে কামনাতে মগ্ন হয়ে আছে, স্বর্গপরাহ মানে স্বর্গকেই যে শ্রেষ্ঠ বলে মনে করে, বেদবাদরতা মানে বেদে কথিত সকাম ধর্মে যে প্রীতি রাখে, অন্যথ ভোগ ছাড়া কিছু ন অন্তিতে নেই এমন কথা, বাদিনাহ মানে যে বলে থাকে, অবিপশ্চিতা মানে বিবেকহীন ব্যক্তি, ইমাম জাম পুষ্পিতাম এই প্রকার মনোহর, বাচাম প্রবদান্তি বাক্য বলে থাকে, জন্ম কর্ম ফলপ্রদাম জন্ম মৃত্যুরূপ ফল প্রদানকারী, ভোগৈশ্বর্য গতিম প্রতি ভোগ ঐশ্বর্য প্রাপ্তির জন্য ক্রিয়া বিশেষ বহুলাম নানা প্রকার ক্রিয়াকর্মের বর্ণনাকারী। বিয়াল্লিশ নম্বর এবং তেতাল্লিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, হে পৃথানন্দন, যারা কামনাতে মগ্ন হয়ে আছে, স্বর্গকেই যারা শ্রেষ্ঠ বলে মনে করে, বেদে কথিত সকাম কর্মে যারা প্রীতি রাখে, ভোগ ছাড়া আর কিছুই নেই এমন কথা যারা বলে, এইরূপ বিবেকহীন ব্যক্তিগণ সেই প্রকার মনোহর বাক্যই বলে যা জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী এবং ভোগ ঐশ্বর্য প্রাপ্তির উপায়স্বরূপ নানা প্রকার ক্রিয়াকর্মের বর্ণনা সূচক। কামাত মানো এর অর্থ হচ্ছে এরা ভোগবিলাসে এমনভাবে ডুবে থাকে যে এরা যেন কামনার প্রতিমূর্তি। এদের মধ্যে কামনা ছাড়া কোনো নিজস্বতা থাকে না। এদের মধ্যে এদের মনে হয় কামনা বাসনা ব্যতি রেখে মানুষ বাঁচতে পারে না এবং কামনা ছাড়া কোনো কাজ করতে পারে না। কামনাহীন ব্যক্তি প্রস্তরের মতো নির্জীব হয়ে যায়। এইরূপ ভাবসম্পন্ন ব্যক্তিকে কামাত্মানও বলা হয়। স্বস্বরূপ সর্বদাই একভাবে থাকে, কিন্তু কামনা আসে এবং যায় ও বাড়ে ও কমে, তার কখনো হ্রাস বৃদ্ধি হয় না। স্বস্বরূপ পরমাত্মার অংশ আর কামনা জগতের অংশ। সুতরাং স্বস্বরূপ এবং কামনা দুটি সর্বতোভাবে পৃথক, কিন্তু কামনায় মগ্ন ব্যক্তিগণের নিজ স্বরূপের স্বাতন্ত্র্যগত কোনো ধারণাই থাকে না। স্বর্গপরাহ, এর অর্থ হচ্ছে স্বর্গে অত্যুৎকৃষ্ট দিব্য ভোগ পাওয়া যায়, সেই জন্যই স্বর্গই তাদের সর্বশ্রেষ্ঠ লক্ষ্য হয়ে থাকে এবং তারা স্বর্গপ্রাপ্তির আশাতে দিনরাত লেগে থাকে। বেদবাদরতাঃ পার্থ নান্নদন্তিতি বাদিন। এর অর্থ হচ্ছে এরা বেদে কথিত সকাম কর্মে প্রীতি রাখে, অর্থাৎ বেদের তাৎপর্য বলতে এরা শুধুমাত্র ভোগ এবং স্বর্গপ্রাপ্তি বলেই মনে করে। এর জন্য এরা বেদবাদরতা। তাদের মনে ইহজগতে এবং স্বর্গে ভোগ ছাড়া আর কিছুই নেই, অর্থাৎ তাদের দৃষ্টিতে ভোগ ছাড়া পরমাত্মা, তত্ত্বজ্ঞান, মুক্তি, ভগবত প্রেম ইত্যাদি কোনো বস্তুই নেই। সুতরাং তারা ভোগবিলাসেই ডুবে থাকে। ভোগ করা তাদের জীবনের প্রধান উদ্দেশ্য হয়। যামিমাং পুষ্পিতাং বাচাং প্রবদন্তা বিপশ্চিতা। এর অর্থ হচ্ছে যার সৎ অসৎ, নিত্য অনিত্য, অবিনাশী বিনাশী ইত্যাদি বিচারবোধ নেই, এইরূপ অবিবেকী ব্যক্তিগণ বেদে যে সমস্ত বাণীতে সংসার এবং ভোগবিলাসের বর্ণনা আছে সে সমস্ত মনোহর বাণীগুলি বলে থাকে। জন্ম কর্ম ফলপ্রদাম, এর অর্থ হচ্ছে এই পুষ্পিত বাক্যসমূহ জন্ম মৃত্যুরূপ কর্মফল প্রদানকারী, কারণ এগুলিতে সাংসারিক ভোগকেই গুরুত্ব দেওয়া হয়েছে। ওই সমস্ত ভোগের অনুরাগী পরবর্তী জন্মের কারণ হয়ে থাকে। ক্রিয়া বিশেষ বহুলাং ভোগৈশ্বর্য গতিং প্রতি, এর অর্থ হচ্ছে এই সমস্ত পুষ্পিত অর্থাৎ মনোহরণকারী বাক্য দ্বারা ভোগ এবং ঐশ্বর্য প্রাপ্তির জন্য যে সমস্ত সকাম অনুষ্ঠানের বর্ণনা করা হয়েছে তাতে ক্রিয়ার বাহুল্য থাকে, অর্থাৎ সেই সমস্ত অনুষ্ঠানে নানা প্রকার বিধি থাকে, নানা প্রকার ক্রিয়া করতে হয়, অনেক প্রকার বস্তুর প্রয়োজন হয় এবং শারীরিক পরিশ্রমও খুব করতে হয়। চুয়াল্লিশ নম্বর শ্লোক। ভোগৈশ্বর্য প্রসক্তানাং তয়াপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধাও ন বিষয়তে। তয়া মানে এই প্রীতিপ্রদ বাক্যে অপরিহিত চেতসাম মানে যাদের চিত্ত মোহিত হয়েছে, ভোগৈশ্বর্য প্রসক্তানাম ভোগ ঐশ্বর্যে আসক্ত ব্যক্তিদের, সমাধৌ মানে পরমাত্মায়, ব্যবসায়াত্মিকা মানে নিশ্চয়াত্মিকা, বুদ্ধি মানে বুদ্ধি, ন বিষয়তে মানে হতে পারে না।
চুয়াল্লিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে, এই সমস্ত আপাত প্রীতিপাদ বাক্যে যাদের চিত্ত মোহিত হয়েছে, অর্থাৎ ভোগে আসক্ত হয়েছে, সেই সব ব্যক্তিদের পরমাত্মায় নিশ্চয়াত্মিকা বুদ্ধি হতে পারে না। তয়াপহৃত চেতসাম, এর অর্থ হচ্ছে আগের শ্লোকে যে শোভাযুক্ত বাক্যের বর্ণনা করা হয়েছে, সেই বাক্যে যাদের অপহৃত চিত্ত অর্থাৎ স্বর্গে অত্যন্ত সুখ, সেখানে দিব্য নন্দনবাগান আছেন, সেটি অপ্সরা পরিবেষ্টিত, সেখানে অমৃত পাওয়া যায়, এইরূপ বাক্যে যাদের চিত্ত ভোগে মোহিত তাদের কথা বলা হয়েছে। ভোগৈশ্বর্য প্রসক্তা নাম, এর অর্থ হচ্ছে শব্দ, স্পর্শ, রূপ, রস এবং গন্ধ, এই পাঁচ বিষয়, শরীরের সুখ, মান এবং নাম যশের মোহ, এই সব কিছুর দ্বারা সুখ গ্রহণ করার নাম হলো ভোগ। ভোগ করার উদ্দেশ্যে বস্তু, টাকা পয়সা, অট্টালিকা ইত্যাদি যা সমস্ত সংগৃহীত হয় তার নাম হলো ঐশ্বর্য। এই ভোগ ও ঐশ্বর্যে যাদের আসক্তি, ভালোবাসা, আকর্ষণ আছে, অর্থাৎ এই সবকে যারা গুরুত্ব দেয় তাদের ভোগৈশ্বর্য প্রসক্তা নাম বলা হয়েছে। যারা কেবল ভোগ এবং ঐশ্বর্যেই মত্ত থাকে তারা আসুরি সম্পদ সম্পন্ন হয়, কারণ প্রাণকে বলা হয় অসু, এবং যারা এই প্রাণকে বাঁচিয়ে রাখতে চায় সেই প্রাণ পোষণ পরায়ণ ব্যক্তিদের অসুর বলা হয়। তারা শরীরকে প্রাধান্য দিয়ে এখানে অথবা স্বর্গে সুখভোগ করতে চায়। ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধান বিষয়তে, এর অর্থ হচ্ছে মনুষ্য জন্মের যেটি আসল লক্ষ্য, যার জন্য মনুষ্য দেহ প্রাপ্ত হয়েছে, তা হলো পরমাত্মাকেই প্রাপ্ত করা। এই ব্যবসায়িকা বুদ্ধি ওই সব মানুষদের হয় না। তাৎপর্য হলো যা ভোগ করা হয়েছে, যা ভোগ করা যেতে পারে, ভোগের সম্বন্ধে যা শোনা হয়েছে এবং ভবিষ্যতে শোনা যেতে পারে, সেই সংস্কারের ফলে বুদ্ধিতে যে মালিন্য থাকে, সেই মালিন্যের জন্য জগৎ সংসার থেকে সর্বতোভাবে বিমুখ হয়ে পরমাত্মামুখী হতে হবে। এইরূপ দৃঢ় নিশ্চয় তারা করতে পারে না। এইরূপ জগতে নানা প্রকার শিক্ষা, কলা, পাণ্ডিত্য ইত্যাদিতে যারা শিক্ষিত হয়ে আমি বিদ্বান, আমি অনেক কিছু জানি, এই অহংকারে সুখী হয়, সেই সুখে আসক্ত ব্যক্তিগণেরও পরম প্রাপ্তি বিষয়ে একান্ত নিশ্চিত হয় না। পরম দয়ালু প্রভু কৃপা করে এই মনুষ্য দেহে এমন এক বিশেষ বিচার ক্ষমতা বা বিবেক শক্তি দিয়েছেন, যার দ্বারা সে সব সুখ দুঃখের অতীত হয়ে নিজেকে উদ্ধার করে, সকলের সেবা করে ভগবানকে পর্যন্ত নিজ বশে রাখতে পারে। এতেই মনুষ্য জন্মের সার্থকতা। কিন্তু ভগবান প্রদত্ত সেই বিচারবোধ শক্তির অবহেলা করে বিনাশশীল ভোগ এবং সম্পদ সংগ্রহে আসক্ত হওয়াই হলো পশুবুদ্ধি। কারণ পশুপক্ষীও ভোগ করে। মনুষ্য যদি তেমনই ভোগে মগ্ন হয়, তবে পশুপক্ষী এবং মানুষের মধ্যে পার্থক্য কি থাকে?
পশু পক্ষী হল ভোগজনী, সুতরাং তাদের কাছে কর্তব্যের কোনো প্রশ্ন নেই। কিন্তু মনুষ্য জন্ম হয়েছে শুধুমাত্র নিজ কর্তব্য পালন করে উদ্ধার পাওয়ার জন্যই, ভোগ সুখের জন্য নয়। সেই জন্য তার কাছে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, তা অনুকূল প্রতিকূলই যাই হোক, তা সবই সাধন সামগ্রী, ভোগের জন্য নয়। যে সেগুলিকে ভোগ উপকরণ বলে মনে করে, তার পরমাত্মাতে কখনো ব্যবসায়িকা বুদ্ধি হয় না। আসলে জাগতিক বস্তু সকল ভগবানের পথে বাধাস্বরূপ নয়, কিন্তু ভোগের যে আকর্ষণ অন্তঃকরণে দৃঢ়মূল হয়ে রয়েছে সেটি আসল বাধা। ভোগ তত বাধক হয় না যত ভোগের ভাব বাধক হয়। প্রধান বাধা হলো নিজের রুচি এবং স্বভাব। ভোগ এবং সম্পত্তি সংগ্রহের ইচ্ছাকে পোষণ করে যদি কেউ পরমাত্মাকে লাভ করতে যায়, তবে ভগবান লাভ তো দূরের কথা, তার প্রাপ্তির একান্ত নিশ্চয়তা সে করতে পারে না। কারণ যেখানে পরমাত্মাকে পাবার ইচ্ছা, সেখানেই অর্থাৎ সেই স্থান ভোগ আর সঞ্চয়ের রুচিতে অবরুদ্ধ হয়েছে। যতক্ষণ ভোগ এবং সম্পদ সংগ্রহে মান যশ আরামে আসক্তি থাকে, ততক্ষণ পর্যন্ত কেউ স্থির লক্ষ্য হয়ে ভগবান লাভের জন্য চেষ্টা করতে পারে না, কারণ তার হৃদয় ভোগের আসক্তিতে বশীভূত। তার যে শক্তি ছিল তা ভোগ, আরাম এবং সম্পদ সংগ্রহে কেন্দ্রীভূত হয়েছে। নিজেদের কল্যাণের পথে যদি কোনো প্রতিবন্ধক থাকে, তাহলে ভোগ এবং ঐশ্বর্য লাভের ইচ্ছা। জালে আবদ্ধ মাছ যেমন এগোতে পারে না, তেমনি ভোগ ও সংগ্রহে আবদ্ধ মানুষের দৃষ্টি পরমাত্মার দিকে যেতেই পারে না। শুধু তাই নয়, এই সব আসক্ত ব্যক্তি পরমাত্মা প্রাপ্তির লক্ষ্য স্থির করতে পারে না। যারা জগৎ সংসারকেই সত্য বলে মনে করে, তাদের পক্ষে কর্মযোগী আশু কল্যাণকারী হয়। কর্মযোগী তার কর্তব্যকর্মের সাহায্যে জগতের সেবা করে, অর্থাৎ প্রতিটি কর্মই তার নিষ্কামভাবে অপরের হিতার্থে করে। তারা অন্যের সুখে সুখী এবং অন্যের দুঃখে দুঃখী হয়ে থাকে। অপরের সুখ দেখে সুখী হওয়ায় তাদের মধ্যে ভোগের ইচ্ছা থাকে না এবং তাদের দুঃখে দুঃখী হওয়ায় তাদের মধ্যে সংগ্রহের আকাঙ্ক্ষাও আর থাকে না। কোনো বিষয়কে প্রাধান্য দিতে হলে প্রথমে তার দোষ গুণ উভয় পক্ষকে এক জায়গায় রেখে বিচার করে তারপর তাকে জোরদার করতে হয়। এখানে ভগবান নিষ্কাম ভাবটিকে গুরুত্ব দিতে চেয়েছেন। সুতরাং আগের তিনটে শ্লোকে সকাম ভাব সম্পন্ন ব্যক্তিদের বর্ণনা করে এবার পরবর্তী শ্লোকে নিষ্কাম হওয়ার প্রেরণা দিয়েছেন। পঁয়তাল্লিশ নম্বর শ্লোক। ত্রৈগুণ্য বিষয় বেদা নিস্ত্রৈগুণ্য ভাবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থ নির্যোগক্ষেম আত্মবান। বেদাহ মানে বেদসমূহ, ত্রৈগুণ্য বিষয়াহ মানে তিন গুণের কার্যাদির বর্ণনাকারক, অর্জুন মানে হে অর্জুন, নিস্ত্রৈগুণ্য ভব মানে ত্রিগুণ রহিত হও, নির্দ্বন্দ্ব মানে নির্দ্বন্দ্ব, নিত্য সত্যস্থ মানে নিত্য সত্যস্থ, নির্যোগক্ষেমা মানে জগ যোগক্ষেমের ইচ্ছা রহিত, আত্মবান মানে পরমাত্মা পরায়ণ। পঁয়তাল্লিশ নম্বর শ্লোকের অর্থ হচ্ছে বেদসমূহ গুণত্রয়ের কার্যগুলির বর্ণনাকারক। হে অর্জুন, তুমি নিস্ত্রৈগুণ্য হও, নির্দ্বন্দ্ব হও, নিত্য সত্যস্থ হও, যোগক্ষেম রহিত হও এবং পরমাত্মা পরায়ণ হও। ত্রৈগুণ্য বিষয় বেদা এর অর্থ হচ্ছে বেদের তাৎপর্য বলতে বেদের এই অংশটুকুই ধরা হয়েছে, যাতে ত্রিগুণ এবং ত্রিগুণাদির কার্য স্বর্গাদি ভোগের বর্ণনা রয়েছে। এখানে উপরিউক্ত পদগুলির অর্থ বেদের নিন্দা করা নয়, বরং তার নিষ্কাম ভাবের মহিমাই গীত হয়েছে। যেমন হীরকের বর্ণনা করার কালে তার সঙ্গে কাঁচের বর্ণনা করলে তার অর্থ কাঁচের নিন্দা করা নয়, বরং হীরকের মহিমা জানানোই এর উদ্দেশ্য। তেমনি এখানে নিষ্কাম ভাবের মহিমা জানাবার জন্যই বেদের সকাম ভাবের বর্ণনা করা হয়েছে, নিন্দা করার জন্য নয়। বেদ যে কেবলমাত্র ত্রিগুণের কার্য জগৎ সংসারেরই বর্ণনা করে তা নয়, বেদে পরমাত্মা এবং তার প্রাপ্তি সাধনার বর্ণনাও করা হয়েছে। নিস্ত্রৈগুণ্য ভব অর্জুন, হে অর্জুন, তুমি ত্রিগুণের কার্যরূপ জগৎ সংসারের বাসনা ত্যাগ করে অসংসারী হও, অর্থাৎ সংসারের ঊর্ধ্বে অবস্থান করে। নির্দ্বন্দ্ব, সংসার থেকে ঊর্ধ্বে উঠতে গেলে রাগদ্বেষাদি দ্বন্দ্বরহিত হওয়া অত্যন্ত প্রয়োজন, কারণ এগুলি মানুষের প্রকৃত শত্রু, অর্থাৎ এগুলি মানুষকে সংসারে বদ্ধ করে রাখে। সেই জন্য তুমি দ্বন্দ্ব থেকে সম্পূর্ণভাবে রহিত হও। প্রকৃত সেবা বাস্তবে ত্যাগের দ্বারাই হওয়া সম্ভব, অর্থাৎ ভোগ ও সংগ্রহের আকাঙ্ক্ষা সর্বতভাবে দূর হলেই প্রকৃত সেবা হয়, নতুবা নামমাত্রই সেবা হয়। কিন্তু উদ্দেশ্য যদি খাঁটি হয় তবে নকল সেবাও আসলে পরিণত হয়। ভগবান এস্থলে অর্জুনকে নির্দ্বন্দ্ব হওয়ার আদেশ কেন দিয়েছেন? কারণ দ্বন্দ্ব হতেই মানুষ মোহগ্রস্ত হয়, সংসারে আবদ্ধ হয়। সাধক যখন নির্দ্বন্দ্ব হন তখনই তিনি দৃঢ়তার সঙ্গে সাধন ভজন করতে পারেন। নির্দ্বন্দ্ব হলে সাধক অনায়াসে সংসার বন্ধন থেকে মুক্ত হন। নির্দ্বন্দ্ব হলে মূঢ়তা দূর হয়। নির্দ্বন্দ্ব সাধক কর্ম করলেও তার দ্বারা আবদ্ধ হন না, অর্থাৎ নির্দ্বন্দ্ব হলেই সাধকের সাধনা দৃঢ় হয়। সেই জন্যই ভগবান অর্জুনকে নির্দ্বন্দ্ব হবার আদেশ দিয়েছেন। দ্বিতীয়ত, সংসারে কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদিতে যদি অনুরাগ হয় তবে অন্য বস্তু, ব্যক্তি ইত্যাদিতে দ্বেষ হয়, এটি নিয়ম। এরূপ হলে ভগবান উপেক্ষিত হন, এটিও এক প্রকার দ্বেষ। কিন্তু সাধকের যখন ভগবানের ভালোবাসা জন্মায় তখন সংসারে দ্বেষ উৎপন্ন হয় না, বরং সংসার থেকে উপরতি হয়। উপরতি হওয়ার প্রথম অবস্থা এরূপ হয় যে সাধকের প্রতিকূলতার প্রতি দ্বেষ হয় না, কিন্তু উপেক্ষা আসে। উপেক্ষার পর উদাসীনতা হয় এবং উদাসীনতার পর উপরতি আসে। উপরতি হলে রাগ দ্বেষ চিরকালের মতো দূর হয়। এই ক্রমে সূক্ষ্মভাবে দেখলে বোঝা যায় যে উপেক্ষাতে রাগ ও দ্বেষের সংস্কার থাকে, উদাসীনভাবে রাগ দ্বেষের সত্তা থাকে, কিন্তু উপরতিতে রাগ দ্বেষের সংস্কারও থাকে না, সত্তাও থাকে না। রাগ দ্বেষ চিরকালের মতো দূরীভূত হয়। নিত্য সত্তস্থ দ্বন্দ্বরহিত হওয়ার উপায় হল যা নিত্য নিরন্তর স্থিত, সর্বত্র পরিপূর্ণ, সেই পরমাত্মায় মনকে সর্বদা স্থির রাখা। নির্যোগ ক্ষেম, অর্থাৎ তুমি যোগ এবং ক্ষেমের ইচ্ছাও রেখো না, কারণ যে আমার শরণাগত তার যোগক্ষেম আমি নিজেই বহন করি। আত্মবান, তুমি শুধুমাত্র পরমাত্মপরায়ণ হও এবং একমাত্র পরমাত্ম তত্ত্ব প্রাপ্তির প্রতি লক্ষ্য রাখো। বাস্তবে জড় চেতন, সৎ অসৎ, নিত্য অনিত্য, বিনাশশীল অবিনাশী ইত্যাদির পার্থক্য হল দ্বন্দ্ব। যোগ এবং ক্ষেম প্রার্থনা করাও দ্বন্দ্ব। দ্বন্দ্ব হলে সবকিছুই ভগবান, এই প্রকৃত সত্যটির অনুভব হয় না। কারণ সবকিছু যদি ভগবানই হন তাহলে জড় চেতনের দ্বন্দ্ব কেন থাকবে? তাই ভগবান অমৃত এবং মৃত্যু, সৎ এবং অসৎ উভয়কেই তার স্বরূপ বলে জানিয়েছেন। অমৃতং চ এব মৃত্যু চ সৎ সৎ চ অহম অর্জুন। এতক্ষণ আমি শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ এর একচল্লিশতম শ্লোক থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ করলাম। এখন আমি শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছয় নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক অর্থসহ পাঠ করছি। ছয় নম্বর শ্লোক, সারথম অর্জুনস্যাদৌ কুর্বন গীতামৃতং দদৌ লোকোত্তরোপকার তস্মৈ শ্রীকৃষ্ণাত্মনে নমঃ। শ্রীকৃষ্ণ অর্জুনের সারথিপদে প্রতিষ্ঠিত হইয়া জগতের উপকারার্থে গীতারূপ অমৃত দান করিয়াছিলেন। সেই শ্রীকৃষ্ণরূপ পরমব্রহ্মকে প্রণাম করি। সংসার সাগরং ঘোরং তর্তুমিচ্ছতি যো নর গীতা নাবং সমাসাধ্য পারং জাতি সুখে নশাহ। সংসাররূপ সাগর উত্তীর্ণ হওয়া বড় শক্ত। যেই নর এই সাগর উত্তীর্ণ হইতে ইচ্ছা করেন তিনি গীতারূপ নৌকার আশ্রয় গ্রহণ করিলে সুখে পার হইতে পারেন। গীতা জ্ঞান শ্রুতং নৈব সদৈব ভ্যাস যোগত মোক্ষমিচ্ছতি মূঢ়াত্মা জাতি বালক হাস্যতাম। যে মূঢ় ব্যক্তি পুনঃ পুনঃ অভ্যাসযোগে গীতা জ্ঞান প্রাপ্ত না হইয়া মোক্ষ লাভের ইচ্ছা করিবে, সে বালকের নিকটও উপহাস্যাস্পদ হয়। যে শৃণন্তি পঠন্তে এব গীতা শাস্ত্র অহর্নিশম নতে বই মানুষ জ্ঞেয়া দেব রূপান সংশয়। যাহা দিবানিশি গীতা পাঠ বা শ্রবণ করেন তাহাদিয়াকে মনুষ্যজ্ঞান করিবে না, তারা নিশ্চয় দেবস্বরূপা। গীতা জ্ঞানেন সম্বোধং কৃষ্ণ প্রাহার্জুনায় বয় ভক্তি তত্ত্বং পরং তত্র সগুণাং বাত নির্গুণম। গীতা জ্ঞানকে আশ্রয় করিয়া শ্রীকৃষ্ণ অর্জুনের নিকট জ্ঞানশাস্ত্রের সগুণ ও নির্গুণ ব্রহ্মের তত্ত্বজ্ঞান বলিয়াছিলেন। ইতি শ্রী শ্রী গীতা মাহাত্ম্যম সমাপ্তম। এতক্ষণ আমি শ্রীমদ্ ভগবত গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের একচল্লিশতম শ্লোক থেকে পঁয়তাল্লিশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ করলাম এবং সেই সঙ্গে শ্রী শ্রী গীতা মাহাত্ম্য ছয় নম্বর শ্লোক থেকে দশ নম্বর শ্লোক অর্থ সহ পাঠ করলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং সেই সঙ্গে একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।